তিতাস ফ্রেন্ডস ক্লাবের সকল সদস্য ভাইয়েরা, আমরা যেহেতু সকলে মুসলিম, আমরা সব সময় আল্লাহর প্রশংসাই করতে হবে। আমরা যে এখানে যে অবস্থায় থাকি না কেন আল্লাহর প্রশংসা করতে হবে। আর বিশেষ করে আমি একটু কথা একটু বেশি বলে নিই আগে, কারণ এটা মনে থাকে না অনেক সময়। আল্লাহ পাক রাব্বুল আলামিন কিন্তু কোরআনের অসংখ্য জায়গাতে, 86 বারের মতো অসংখ্য জায়গাতে সালাতের কথা বলছে। আমরা সবাই জানি যে নামাজ দাবি, এটা হলো আমরা অনেকে নামাজ পড়ি না। আর বিশেষ করে নামাজ পড়লে আল্লাহ সৎ এবং হালাল রিজিকের ব্যবস্থা করে দেয়, এটা আমরা অনেকে জানি না। এটা হুজুরে আরো ভালো বলতে পারবে।
কোথায়?
নামাজ যদি কন্টিনিউ জামাতের সাথে পড়ি, আল্লাহ সৎ এবং হালাল রিজিকের ব্যবস্থা করে দেয়।
আসি নাই, আসি নাই মাগরিবের পর।
অতএব আমরা কি একটা জিনিস নষ্ট করতেছি, এটা কিন্তু আমরা মাথায় রাখি না। আমরা জীবিকার টানে বা অনেক প্রোগ্রামে, অনেক মিটিং মিছিংয়ে আমরা অ্যাটেন্ড করি, কিন্তু নামাজ আমরা ঠিক মতো পড়ি না।
প্রোগ্রাম।
যখন এইখান থেকেই নামাজের সময় যে সবুজ ভাই বলবো যে নামাজের বিরতি, তো নামাজের বিরতি বললে সবুজ ভাই নামাজের গেল, কিন্তু আমরা কেউ গেলাম না। তো বিরতিকে দেওয়ার কোনো প্রয়োজনই মনে করি না। অনেক বিচারই দেখি নামাজের বিরতি দেয়, কিন্তু কেউ নামাজ পড়ে না। আবার অনেকখানেই আমি বলি আমার ভাই চোর হলে আমার ভাইয়ের বিচার হবে, পরে অন্যটা হবে, আমার ভাই নেশা হলে আমার ভাইয়ের বিচার হবে, পরে অন্যটা হবে। ও তাহলে তো কোনো জায়গায় নেশা কোনো চোরও থাকে না, বিচার তো কোনোখানেই হয় না। আমি ডাকি মানুষকে খুশি করতে আবেগে বলি। যাই হোক, আমি বেশি ইউটার্ন নিব না। এখন বিশেষ করে এইখানে আইসা যে পরিচিত হইলাম, দেখলাম সব বাইরে এখানে আইনজীবী আছে, শিক্ষক আছে, আমাদের শিক্ষক আমাদের স্যার আছে, এবং রানিং আরো আরো শিক্ষক আছে, তারপরে বিকাশের ব্যবসায়ী দোকানদার আছে, আমাদের এই ভাই আছে, ব্যাংকার আছে, আমাদের আইনজীবী সহ অনেক ভাই আছে। এরকম সংগঠন আমি আর দেখি নাই যে এত
সমৃদ্ধ লোকজন আছে।
সমৃদ্ধ লোকজন আছে, মেধাবী লোক আছে। আলহামদুলিল্লাহ এখানে ক্লাবের অনেক প্রশংসা, বিশেষ করে সবুজ আহমেদ এসপিকে, সবুজ আহমেদ, হালিম সৈকত ভাই, সবুজ ভাই, মেহরব হোসেন সুমন ভাই সহ তাদেরকেই বেশি দেখে এইগুলা নিয়ে বেশি নাড়ানাড়ি করে। তো আমি এই সংগঠনের সদস্য হয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। তো বিশেষ করে আমি যেহেতু খেলোয়াড় এবং কি খেলোয়াড় এটা জানেন কুস্তিগির হিসেবে, আমি আপনাদের কাছে অনুরোধ থাকবো যে প্রত্যেক বছরে ফ্যান্স ক্লাবের উদ্যোগে একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করবেন। ক্রিকেট তো আছে, ফুটবল ক্রিকেট অসংখ্য গ্রামে দেয়, চলমান আছে, কিন্তু কুস্তি এবং কাবাডি কোথাও দেয় না। আমার মনে হয় এই যে বাতাকান্দি টেগুরা বাড়াতে হয়, এছাড়া আর কোথাও গাজীপুর মাঠ ছাড়া আর কোনো হয় না। আমরা জানিই না কি কুস্তি কি কাবাডি কি, খালি জানি যে জাতীয় খেলা এটা, কিন্তু আর কি জানিও না, দেই না।
গাজীপুর মাছ ছাড়া কোনো গাজীপুর।
আর কুস্তিগির হিসাবে ওর আসলে আছে একজন বা আরো হুমনাথ আছে বাঘা শরীফ লায়ন সর্দার সহ। আমি চাই এই ফ্রেন্ডস ক্লাবের যেহেতু আপনারা একটু চতুর্দিক চতুর্মুখী সব আছে খেলোয়াড়ও, আজকে আমি একটি হয়েছি, আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আমি তাই আশা করি এই ফ্রেন্ডস ক্লাবের মাধ্যমে একটা বার্ষিক প্রতিযোগিতা দিবেন এবং কুস্তি বা কাবাডি এই দুটার একটা এই মিডিলে, যেমন বাতাকান্দি আছে, মাসিমপুর আছে, গাজীপুর আছে, এই তিনটা জায়গাতে দিলে তাদের বিকাশের মিডিলে হয় আর কি।
ইনশাল্লাহ হবে, সবাই জানিয়ে ওনারা আয়োজন করবেন।
আপনারা দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি। আর বিশেষ করে আমরা যেখানে যে অবস্থায় থাকি আল্লাহ শুকরিয়া করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো। আমি আগেও বলছি, এখনো বলি, নামাজ পড়লে আল্লাহ সৎ এবং হালাল রিজিকের ব্যবস্থা করে দেয়, এটা আমরা মাথায় রাখতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।